শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি লাঞ্চ নিয়ে। আর সত্যি কথা বলতে অনেকটাই দেরি হয়ে গেছে, আজকে আর আলাদা আলাদা করে দেখাবো না, আগে ভাত গুছিয়ে নিচ্ছি। দাঁড়াও, বাড়ি এসে বাড়ির কাজকর্ম সেরে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, বুঝলে? দেরি তো হয় বলো, এক জায়গা থেকে এসছি, গুছিয়েছি, আর অনেক দিন পর বাড়ি আসলে কি হয় জানো তো, ঘর বাড়ি সব কিছু একটু এলোমেলো ছিল, সেগুলো গুছান গাছান করলাম। তো এটা তোমাদের দাদাভাইয়ের ভাত গুছাচ্ছে, এই যে আর দেবো ভাত, তাহলে আমার ভাতটা গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি।
না থাক।
একটু আলু ভাজা দেবো, ঘি দিয়ে খাবা?
দাও।
মনে ছিল না, নাহলে আমি আলু ভাজাটা কাস্টমারে নিয়ে যেতাম। এই হচ্ছে আলু ভাজা, একটু রেখে দেবো, কালকে ডাল দিয়ে খাবো তার জন্য। আলু ভাজা করেছিলাম না, সেই আলু ভাজাটা ছিল। কাঁচা লঙ্কা দেবো একটা করে,
হুম, দাও।
কাঁচা লঙ্কা। আচ্ছা, আর কি করেছি দেখো, একটা মিক্সড সবজি করেছি, এর মধ্যে আমি কুমড়ো দিয়েছি, আর দিয়েছি মূলো, কপির ডাঁটি দিয়েছি, বাঁধাকপি দিয়েছি, ফুলকপি দিয়েছি, আর আলু দিয়েছি, দিয়ে একটা তরকারি করেছি কাঁচা লঙ্কা দিয়ে। আর সত্যি কথা বলতে কি, এর মধ্যে টমেটো দেওয়ার ইচ্ছে ছিল, তো টমেটো আমি কেটেও রেখেছি, দিতে ভুলে গিয়েছি। চলো টমেটো ছাড়াই করেছি, আমিও নিয়ে নিচ্ছি একটা মিক্স সবজি। সিমও দিয়েছি, এসে দেখি সবজিগুলো সব শুকিয়ে কেমন নষ্ট নষ্ট হয়ে গেছে। আমি চিন্তা করলাম নষ্ট করে লাভ নেই, চলো খেয়ে নেওয়া যাক। আর একটা কী করেছি চলো দেখিয়ে দিই, আজকে একদম অল্প রান্না করেছি বুঝলে, এতটা দূরের থেকে এসে এই যে কাতলা মাছের ঝোল করেছি ফুলকপি দিয়ে আলু দিয়ে। সত্যি কথা বলতে কি, ফুলকপিটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর মাছের ঝোল করলে তো কোনো কথাই নেই, তো এই জন্য আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি। তো এই হচ্ছে আজকে রান্না। তো চলো এবার খাওয়া দাওয়া করবো বুঝলে, ভীষণ খিদে পেয়েছে। তোমাকে ঘি দেবো? ঘি নিবা?
হুম, দাও তো একটু, একটু অল্প একটু দাও।
কোথায় দেবো? এখানে দেবো?
দাও, ওই যে হ্যাঁ, আলু ভাজার ওপরে দাও।
আলু ভাজার ওপর না, সাইডে দিলাম। তো আমি একটু ঘি নিয়ে নিচ্ছি। তাহলে চেয়ার নিয়ে এবার বসবো খেতে। একটু নুন নেব, অল্প করে নেবো নুনটা। আমার তো দেবো নুন?
হুম।
আচ্ছা, এই লেজাটা আমি নেবো, লেজাটা আমি ইচ্ছে করে ছোটো করেছি। আর নেবো ফুল, না ইচ্ছে করে করেছি, অত বড় লেজা খাবো না, তো আস্তে নিয়ে এলে ভালো লাগে না সবসময় অত খেতে।
ছোটো করেছো কেন? এই আজ তো নিয়ে আসলাম।
তো এই যে,
ভাত খেতে বসেছো নাকি?
হ্যাঁ কী নেবা, কী নেবে দেখো, দিয়ে নাও।
মুড়ি আছে।
হুম, দারুণ লাগছে।
স্পিডে চালাবে না? স্পিডে চালাবে।
আবার একটু ঝাল লঙ্কা, তবে ডাল দিয়ে খেতে বেশি ভালো লাগে।
কত? একশো একশো দুশো দুশো হয় না, সরি দেড়শো হয়। একশো কত?
আরো বেশি চলতে পারে।
ব্যাং হাট। দুশো তিনশো।
এই তরকারির মধ্যে চিংড়ি মাছও দিয়েছি, বড়িও দিয়েছি, মনে নেই বলতে আমার। এই চিংড়ি মাছ আর বড়িটা, এই যে বড়ি। হুম, তরকারিটা হেভি হয়েছে।
আমি পাঁচ টাকা করে
তো যাই হোক, এত দূর মানে কাঁচরাপাড়া থেকে এসে সংসারের কাজ করে আবার এত কিছু রান্না করেছি, এত কিছু না, দুটো পদ সবজি একটা, এক মাছের ঝোল। দেখো কি কথা বলবো আর কি ভাত খাবো, দেখেছো? ওই দেখো।
টাকা নিয়ে আয়, মেখে নিচ্ছি।
তো এই হচ্ছে আজকে আমার লাঞ্চের ভিডিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা এখনও ফলো করনি ফলো করে পাশে থেকো।
এক টাকা দিতে।
আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সত্যিই তরকারিটা খুব ভালো হয়েছে, তোমাদের দাদাভাই খেয়ে দেখবে, বলবে। চলো বাই বাই।